নমস্কার, আমি Acharya Prosanto Goldar বলছি। প্রত্যেক সপ্তাহে কম বেশি আমি আপনাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটা ভিডিও করি। এই সবে আমি মায়ের পুজো শেষ করলাম। শেষ করার পর আমি আপনাদের সবাইকে জানাই, আমাকে কম বেশি অনেকেই লাইক করেন, পছন্দ করেন বা আমার সঙ্গে ফোনে কথাও বলেন। তবে একটা জিনিস বলি, যারা আমার কাছে আসেন তাদের পরিবর্তন হবার পর তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্টে অনেকেই করছেন না। জানি না তাদের কাজকর্ম হয়ে গেলে, কথায় বলে স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে, আবার সামনে দিন আসে। কারণ এই গ্রহের প্ল্যানেট ঘুরতে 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 এক স্তর থেকে অন্য স্তরে যায়, আবার সেই খারাপ গ্রহের দশা এসে পড়ে। যার জন্য কথায় বলে, যদি কোনো ফ্যামিলি ভালো থাকতে চান তবে একটা মহৎ জ্ঞানী লোক, পাড়া প্রতিবেশী যদি কেউ থাকে, টাউনে যদি থাকে, এবং কোনো একটা ডাক্তার এবং কোনো একটা অ্যাস্ট্রোলজার, এই তিন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতে হয়, তবে সে ব্যক্তি, ফ্যামিলি সবাই ভালো থাকে। যাই হোক, আমি কন্টিনিউ আপনাদের অনেক টাইম দিই, ভিডিওগুলো করি। আমি আর এবার থেকে ছোট্ট ছোট্ট প্রত্যেক সপ্তাহে একটা করে যদি পারি টোটকা দেবো আপনাদের খুব পছন্দর সহিত। কেমন পছন্দ? আপনার আমার জীবনে সবথেকে অমূল্য ধন কোনটা? সবথেকে অমূল্য ধন জানি না কি বলবে, কার কি মতের সঙ্গে মিলবে কি না মিলবে। প্রথম বলি, আমাদের সবথেকে মূল্যবান সম্পদ আমি নিজে, আমার আত্মা, আমার প্রাণ যাকে বলে, সে বেরিয়ে গেলে আমি চলে গেলাম। তাই প্রথম আমাদের, আমার শরীরে আমি নিজে, আমার আত্মা হচ্ছে প্রথম নাম্বার। তাই সেও তখনকার দিনে মুনি ঋষি মহাপুরুষ যারা ছিল, তারা মরে গেলেও তাদের বাঁচিয়ে আনত। কিন্তু এখনকার এই সময় রেয়ার নেই বললেই চলে। তবে তার জন্য সাধনা মার্গ করতে হয়।
দেখুন, আমি একটা টোটকা বলি, তারপরে মূল্যবান সম্পদ এই আমাদের চোখ। চোখের প্ল্যানেটে যদি কারোর রবি শুক্রের কন্ডিশন অশুভ কানেক্টেড থাকলে তাদের চোখের প্রবলেম হবেই, মাথা যন্ত্রণা, এগুলো মঙ্গল, রবি, শুক্র, এগুলোর অনেক বিচার করতে হয়। তবে তাদের মাথা যন্ত্রণা হয় এবং চোখের প্রবলেম আসে, মাথা যন্ত্রণার জন্য চশমা পরতে হয়। তাদের ক্ষেত্রে বলি, আপনাদের কাছে পিঠে তেলাকচু গাছের পাতা, তিনটে তেলাকচু গাছের পাতা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য তিনটে তেলাকুচু গাছের পাতা, তার উপরে এক চিমটি লবণ নিয়ে পাতার উপর দিয়ে পাতাটাকে মুড়িয়ে নিয়ে এইভাবে লগড়াবেন। এইভাবে লগড়িয়ে একটু রসালো যখনই হবে তখন এই রসটাকে নিয়ে আপনি চোখে ড্রপ নেবেন, দুটো চোখেই 2-3 ফোঁটা করে চোখে ড্রপ নেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের চোখের ছানি পড়া, চোখে দেখা অস্পষ্ট, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। কিন্তু চোখে যারা চশমা পরে তাদের পড়তে হবে, কিন্তু যেভাবে ছানি পড়ছে বা প্রচণ্ড পরিমাণে চোখ নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে রিলিফ করবে, একটা জায়গায় রেখে দেবে। এটা আমার দৈব শক্তি, কথা দিলাম আপনাদের, পরিবর্তন হবেই হবেই হবেই। এবার ঘটনা হচ্ছে, আমি আপনাদের অনেক ক্ষেত্রে অনেক লং টাইম নিয়ে বলি, বা আমাকে অনেকে ফোন করে বলেন যে গুরুজি আমি আপনার কাছে যাব বা আসছি, একটু বলুন। আমাকে অনেকভাবে বিরক্ত করে, আমি বুঝি। আমার সঙ্গে কেউ কেউ রহস্য করে, হ্যাঁ দাদু যাচ্ছি গুরুজি, ঠিক আছে, আমাকে ভালো নাও লাগতে পারে, তা বলে কোনো ব্যক্তিকে তাচ্ছিল্য করা উচিত নয়। যে ফ্রেব বা চিটিংবাজি করে কর্মে খাচ্ছে তার মধ্যে পাওয়ার আছে, মাথায় রাখবে। তবে সে যদি ওই ফেরেববাজি চিটিংবাজি না করে যদি সঠিক পথে যায়, তার মধ্যে কিন্তু আরও পাওয়ার তৈরি হবে। কারণ এই সাধনার মার্গ কত বড় কঠিন বোঝানো যাবে না। কেউ বুঝতে চাইলে তাকে বোঝানো অসম্ভব। এই চোখের জল দেখবেন অনেক ক্ষেত্রে চোখের জল বইছে, মানে চোখের জল পড়ছে চোখ থেকে, এই মিডিল থেকে পড়ে, সাইড থেকে পড়ে, এই সাইড থেকে পড়ে, সবেরই তার একটা মানে আছে, ক্রিয়া আছে, তার একটা প্রয়োগ আছে অবশ্যই। আজকে আর আমি বেশি কিছু বলবো না, একটা টোটকাই এনাফ। আর আমার বাড়িতে যদি কেউ আসেন, আপনাদের বলা আছে বর্ধমান মেন লাইন লোকাল নিমো স্টেশনে নামবেন, ওখানে টোটো স্ট্যান্ডের টোটোওয়ালাকে বললে আমার বাড়িতে, ওখান থেকে 10 মিনিট চলার পথ, 15 টাকা ভ্যান ভাড়া নেয়। আর অনেকেই কে বলে দিই আমার ফোন নাম্বার, আমার ওই অ্যাড্রেসটা রইল। জানি আমি এই ভিডিওগুলো করছি একটাই কারণ, আমারও দরকার, আপনার অসুস্থ যারা আছেন তাদেরও দরকার। অনেক অসহায় ব্যক্তি, তারা কোনো হদিশ পাচ্ছেন না, কি করব, কোথায় যাব, কি পরিস্থিতি, বহু জায়গা ঠক্কর খেয়ে, আঘাত খেয়ে তারা আমার কাছে আসে, আমি দেখিও তাদের। তাই তাদের উদ্দেশ্যে বলছি আমি, যারা কোনো কুল কিনারা পাচ্ছেন না, আমি বলবো না আমি খুব হাই লেভেলের তান্ত্রিক, কখনো বলবো না। আমি কী লেভেলের তান্ত্রিক, কী লেভেলের জানি, সব আমার মায়ের দৈব শক্তি দেওয়া আমি জিনিস দিই। লোকের সঙ্গে ছলনা, সততা, কাউকে ঠকিয়ে মিথ্যা কথা বলে কারোর সঙ্গে প্রতারণা করব না। আমার সঙ্গে যে যা করবে করুক, আমি কিন্তু তোমাদের সঙ্গে বাবু, আমি ভিডিও যেমন করছি আমার বাড়িতে সেম তেমনিই আমার সঙ্গে আমার ব্যবহার পাবে। যাই হোক, ভালো থাকুন। আমি মায়ের কাছ থেকে মায়ের ভালোবাসা আশীর্বাদ নিয়ে তোমাদের কাছে জানাই, যারা অসহায় ব্যক্তি, ঈশ্বরের স্মরণ করুন, মাকে বিশ্বাস করুন, কামাখ্যা দেবী মাকে বিশ্বাস করুন, মা তোমাদের মঙ্গল করবেই, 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 বিপদ উদ্ধার করে দেবে। আর আমার তরফ থেকে রইল আমার হৃদয় ভরা বুক ভরা ভালোবাসা। তোমরা গ্রহণ করবে কি না করবে জানি না, যে গ্রহণ করবে তার বিশ্বাস, তার বিশ্বাসই সব। নমস্কার, ভালো থেকো।